হ্যালো বন্ধুরা, তো আমরা এসেছি মাঠে, কাদের জালে যেন একটা পেঁচা বেঁধেছে। তো দেখাচ্ছি পেঁচাটাকে, এই যে দেখাচ্ছি, দাঁড়াও, এই দেখো পেঁচাটা, এই যে ছোট্ট একটা পেঁচা। তো আমরা এটাকে এখনো মুক্ত করে দেবো। এই দেখো জালে বেঁধে রয়েছে, তো এটাকে ছাড়াতে হবে এখন। আমার বাবা ছাড়াই ছাড়িয়ে দিচ্ছে। এই দেখো, এটা ভুতুম পেঁচা।
হ্যাঁ, লক্ষ্মী পেঁচা, বুতুম পেঁচা, যাই হোক একটা হবে।
দেখো পেঁচাটার সব লোম টোম পুরো একদম কেমন হয়ে গেছে, জালে বেঁধে রয়েছে বলে। কিভাবে বেঁধেছে বাবা, ওদের চোখগুলো দেখেছো পুরো হলুদ। তো এটাকে এখনো ছাড়িয়ে ছেড়ে দেওয়া হবে। রাতে মনে হয় এসে বসেছিল, তাই মনে হয় বেঁধে গেছে জালে। তো বাবা পেঁচাটাকে ছাড়িয়ে দিচ্ছে। এমন করে বেঁধেছে যে বেরোতেও পারবে না নিজে নিজে।
মানে ভেঙে গেছে কিনা ডালে মা,
তাহলে কি উঠতে পারবে না?
বলতে পারতেছি না।
ওর আঘাত লেগেছে খুব পেঁচাটার,
পুরো পেঁচিয়ে পেঁচিয়ে একদম ই হয়ে গেছে ডানা। আগের থেকে দেখতে পারলে কাজে দিত, এ মনে হয় দুই একদিন হয়েছে বেঁধেছে, ঠিক আছে, দেখেনি এই ডানাটা পুরো একদম ই হয়ে গেছে, পুরো।
কেউ দেখেনি পেঁচাটার। দেখো মনে হয় খুব কষ্ট হচ্ছে পেঁচাটার। পেঁচাটা পুরো পেঁচিয়ে গেছে ডানাটায়।
দাঁড়া
দেখো দেখো, এই দেখো পেঁচাটা, পেঁচাটার সব জায়গায় সুতোগুলো জড়িয়ে আছে, তাই পেঁচাটা উঠতেও পারবে না। একটা ডানা দেখো কেমন হয়ে গেছে, ডান পাশের ডানাটা কেমন হয়ে গেছে। ওটা মনে হয় আর উঠতে পারবে না, হয়তো খুব পেঁচানো পেঁচিয়েছে।
তাকাচ্ছে দেখ,
তো এটাকে এখনো ছেড়ে দেওয়া হবে।
ঠিক আছে,
যদি উঠতে পারে তাহলে উঠতে পারবে মনে হয়, হয়তো শত চেষ্টা করতে হবে ওড়ার জন্য।
দাঁড়া দাঁড়া দেখ তাকাচ্ছে কিরকম দেখ।
দেখো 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 পুরো চোখটা দেখো পুরো হলুদ। আমার তো দেখে মনে হয় ভূতুম পেঁচা।
হুম,
দেখো ছালমাল কি হয়ে গেছে, উঠে গেছে।
হ্যাঁ,
পেঁচাটা কি রাখবা, ওটা সুস্থ করবা?
না না ছেড়ে দিতে হবে না, ছেড়ে দেবো না, একেবারে করবো সুস্থ।
যদি আমাদের বাড়ি সুস্থ করা যায়, ওটা কিছু লাগা দিয়ে। ওই দেখো পুরো ডানায় ওই যে পেঁচিয়ে গেছে,
এগুলো কেটে দিতে হবে, কেটে দিলে ছেড়ে দিলে যদি
উঠতে পারে। পুরো শক্ত নেট তো, তাই জন্য আর উঠতেও পারছে না। এবার ওর ডানাটাকে এই পাশেরটা পুরো কেমন একটা হয়ে গেছে, এই পাশটুকু।
দে পেঁচা, দেখো পেঁচাটা কেমন কি করে তাকাচ্ছে।
দু তিন দিন আগে আসলে দেখতে পারলে কাজে দিত।
হ্যাঁ আমরা তো দেখেছি আজকে পেঁচাটাকে। ধরবো পেঁচা? এই কি সুন্দর মোলায়ন, ওয়াও।
দাঁড়া,
দেখো পেঁচাটাকে আবার ছাড়াচ্ছে ভালো করে। পেঁচাটাকে ওষুধ লাগাই দিলে হতো না?
ওষুধ কি লাগাবো?
ওই যে যেই ব্যথার একটা মলম ছিল না, ওই মলমটা লাগাই দিলে হতো না?
হুম, দাঁড়া দেখে নি আগে।
আগে উঠতে পারে নাকি তাই দেখো। ও মনে হয় না উঠতে পারবে, সব লোম টোম কীরকম হয়ে গেছে।
আরে ঠিক আছে, দাঁড়া,
পেঁচাটার খুব কষ্ট হচ্ছে, কেননা ওর অনেকদিন ধরে ওর ডানাটায় ওরকম হয়ে রয়েছে।
অনেকদিন আগে বেঁধেছে।
আর দেখো কীরকম লোমগুলো উঠে উঠে গেছে। পেঁচাটার খুব কষ্ট হয়।
সারানি তো হয়ে গেল,
ছাড়ানো হয়ে গেছে, ছাড়ানো। এবার দেখো উঠতে পারে নাকি, ওর ডানাটা পুরো মেলিয়ে দাও, কি করে মেলানো যায়। না হবে না মনে হয়। পেঁচাটার খুব ব্যথা লেগেছে,
তো সারানি তো হয়ে গেল, এইবার কি হবে কে জানে।
কিন্তু ওদের এই পেঁচাটা
এই গলায় ফাঁস আছে নাকি?
দেখো চোখটা কত হলুদ, বাবারে দেখলেই কেমন ভয় লাগছে। এই পেঁচাটা মনে হয় রাতেই বেঁধেছে। রাতে তো রাতে তো ওরা রাতে ওরা জেগে থাকে না,
হ্যাঁ হ্যাঁ, কি কি বেরিয়ে গেছে।
কাদার মধ্যে পড়েছিল না, তাই জন্য নোংরাও লেগে গেছে।
চল দেখি।
চলো বাড়িতে নিয়ে চলো।
না বাড়িতে নিয়ে যাবে না, বাড়ি নিয়ে কি করবি, এ তো এমনি চলে যাবে রোদে শুকালে।
কেন? চলো আমাদের বাড়ি নিয়ে চলো, অ্যালেক্সে অ্যালেক্সকেও দেখানো যাবে।
না এটা থাক দেখি, পুরো সারানো হয়ে গেছে।
চলো একটু বাড়ি নিয়ে যাই প্লিজ।
দাঁড়া, এই একটা ডানা বেঁধে, হ্যাঁ ডানাটা ই হয়ে গেছে এখানে।
পুরো কেমন একটা হয়ে গেছে, ওর ওর লোমগুলো একটু উঠেও গেছে।
এটা ভালো আছে, এই ডানাটা ভালো, এই ডানাটা বেঁধেছে তো এইখান থেকে।
হ্যাঁ একে কি পরিষ্কার করতে হবে?
না না পরিষ্কার করা লাগবে না।
দেখো বাবা ও কেমন কি করে তাকাচ্ছে ওই একটা চোখ দিয়ে, দেখো দেখো।
কালকে কালকে যদি দুই দিন আগে দেখতে পারতাম। হুম হুম, চল নিয়ে ওই জায়গা রেখে দিই, যদি যেতে পারে।
ও বাবা কোথায়? না রেখো না, চলো আমরা বাড়িতে একটু নিয়ে যাই।
বাড়িতে নিয়ে কি করবি তুই?
না চলো ওকে একটু ওষুধ লাগাইয়ে দিতে পারি।
এখন ছেড়ে দিতে হবে। ওই দেখ চলে গেল চলে গেল চলে গেল চলে গেল চলে গেল চলে গেল।
পারবে না, পারবে না যেতে মনে হয়।
ও রাত্রিবেলা চলে, দিনের বেলা দেখতে পারে না। ওই দেখ দেখ কি করে দেখ তাকাচ্ছে।
কি সুন্দর। আরে বাবা রে কামড়াবে।
হ্যাঁ কামড়াবে না তো কি ঠোকর দেবে। দেখে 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 উপর দিকে চলো, দিকে হ্যাঁ দেখতে।
ও বাবা কোথেকে বাবা, ও চোখগুলো কেমন।
এ রাত্রিবেলা দেখে, ঠিক আছে।
হচ্ছে রাত্রেবেলা এনে দাঁড়া দাঁড়া, হ্যাঁ
কোথায় ছেড়ে দেবে? এই কাটাই কাটাই ছেড়ে দেবে? কেন কাটায় পারবে? ওই ওই ডালটাই রেখে দাও, এই ডালটাই রাখো।
হুম, ডালটা না, এই যে এইখানটায় এবার রেখে দিলাম, এইখান থেকে পুরো আয়।
তো ভিতরে চলে গেল,
হ্যাঁ ঠিক চলে গেল। দাঁড়া, আরে কোন দিকে চলে গেল রে?
ধরে আনো, জঙ্গলে দিও না, বাইরে রাখো। পেরেছো? এই তো তো পেরেছে। পড়ে না যায় তাই দেখো। এ পড়ে গেল, পড়ে গেল। এই তো থাক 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 থাক, যা।
নিচে গেলে হবে না,
নিচে গেলে তো পারবে না মনে হয়, খেয়ে নেবে।
নিচে গেলে কিছুতে খেয়ে নিতে পারে। এরে এইখানে
ওকে কোনো এদিকে সেদিকে কোনো ডালে রাখো, এগুলো কাটা মাটার ভিতরে জঙ্গল।
হ্যাঁ নে নে দেখ, ওইখানটায় থাক, রাত্রেবেলা ঠিক চলে যাবে।
হ্যাঁ দেখো এ বসে আছে পেঁচাটা।
ধরে যা, থাক, ও চলে যাবে এবার।
এটা দানাটা এখনো শুকাবে তাই তো?
হ্যাঁ ও পরে হয়ে চলে যাবে। তাকাচ্ছে দেখছিস, চোখগুলো দেখা দেখিস, হ্যাঁ
দেখো চোখগুলো কেমন, একটু জুম করে দেখিয়ে দিচ্ছি দাঁড়াও।
খিদে লাগছে।
দেখেছো?
ঠিক আছে রাখ, চলে যাবে এখানে।
হ্যাঁ
ঠিক আছে।
তো এইটুকুই আমাদের ভিডিও। পরের মিনি ব্লগে তোমাদের দেখা হচ্ছে। Tata, bye bye.